আজ শুক্রবার 25শে পৌষ 2025 সালের 10ই জানুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একটি মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায়। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে পুত্রদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। পুত্র প্রাপ্তি, সন্তান প্রাপ্তি করবার জন্য, জীবনে শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। না করতে পারলে নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সাত্ত্বিকতা গ্রহণ করবার চেষ্টা করুন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই 2025 সাল কিন্তু মঙ্গলের বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর এটি। আর এই বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে চ্যানেলে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করলে আপনারা মানসিকভাবে ভালো মেজাজে থাকবেন। একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝামেলা থেকে আপনাদের মুক্তি দেবে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ, child like attitude, sense of হিউমারের কারণে চারপাশের মানুষজনদের মনে আপনারা রেখাপাত কিন্তু করতেই পারেন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়াতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব সুখ দুঃখ এগুলিকে নিয়ে আমাদেরকে চলতে হবে, এটিকে মেনে নেওয়া, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া এবং অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা।